আসসালামু আলাইকুম গতকাল ক্লিক ইত্তেফাক নামক একটি পত্রিকাকে আমরা সুস্পষ্ট দেখেছি যে তারা এই মর্মে নিউজ প্রচার করেছে জামিনে মুক্তি পেয়ে কারাগার থেকে বেরিয়ে এসেছেন অন্তত জন শীর্ষ সন্ত্রাসী নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমুদ্দিন রহমানিও কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন এর মানে এটা একদম সুস্পষ্ট যে ক্লিক ইত্তেফাকের দাবি মুফতি জসীম রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান আমি যদি আপনাদেরকে আরো তথ্য দিই প্রথম আলো দু সালের চব্বিশে জানুয়ারি যখন নাকি মুক্তি জসিমুদ্দিন রহমানের প্রথম ধাপে মুক্তি পেয়েছিলেন তখন এই মর্মে তারা নিউজ কভার করে যে ব্লগার রাজীব হায়দার হত্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমুদ্দিন রহমানি জামিনে মুক্তি পেয়েছেন এর মানে প্রথম আলোর দাবিও সুস্পষ্ট মুফতি জসিমুদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান আমি যদি এরকম আর কিছু হলুদ মিডিয়ার করা মিথ্যা প্রভাগান্ডা মুফতি জসিমুদ্দিন রহমানের ব্যাপারে তারা যেভাবে করেছিল সেগুলোর কিছু প্রুফ আপনাদের সামনে তুলে ধরি 2024 সালের 26 আগস্ট এর মানে কিছুদিন আগে যখন মুফতি জসীমউদ্দিন রহমানি বেরিয়ে আসেন তখন ডেইলি নয়া দিগন্ত এই মর্মে নিউজ কভার করেছে ব্লগার রাজীব ভাইদার হত্যা মামলায় সাজাভক্ত আসামি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসীমউদ্দিন রহমানি প্রায় এক যুগ পর কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে এসেছেন একই সাথে যুগান্তর এভাবে নিউজ কভার করেছে একই দিনে মানে 2024 সালের 26 আগস্ট জামিনে মুক্ত হলেন মুফতি জসীমউদ্দিন রহমানি গণজাগরণ মঞ্চের কর্মি ব্লগার রাজীব ভাইদার হত্যা মামলার হত্যা মামলায় দণ্ডিত আসামি কথিত আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসীমউদ্দিন রহমানি এর মানে এই সমস্ত পত্রিকা এভাবেই বারবার করে বলছেন মুফতি জসীমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান কালের কন্ঠও একইভাবে বলছে যে মুফতি জসীমউদ্দিন রহমানি একজন শীর্ষ জঙ্গি নেতা এবং আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান এখন আমাদের সামনে যে প্রশ্নটা আসে যে এত এত মিডিয়াগুলো যখন বলছে যে মুফতি জসিম রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান স্বভাবতই মানুষেরা এগুলো বিশ্বাস করে নিবে তাই আমরা আজ বোঝার চেষ্টা করব মুফতি জসিম উদ্দিন রহমানে কি আসলে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান ছিলেন এবং তিনি কি প্রকৃত অর্থে কোনো শীর্ষ জঙ্গি নেতা কি বলে বাস্তবতা চলুন জানা যাক মুফতি জসিমুদ্দিন রহমানি তার বোনের জানা যায় যখন পেরুলে মুক্তি পেয়ে অংশগ্রহণ করেছিলেন তখন তিনি সুস্পষ্টভাবে বলেছিলেন আমি জেলখানায় যাওয়ার আগে আনসারুল্লাহ বাংলা টিম আমি কোন দল করি না আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরতি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস বলতে চাই আপনারা ভালো করে দেখুন জসিমুদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা কিনার কোন দলের নাম কোন কেনও শুনে নাই এবার আপনারাই বলুন তো বিষয়টা খুব ইন্টারেস্টিং না এত এত মিডিয়াগুলো বলছে যে তিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান অথচ তিনি বলছেন আনসারুল্লাহ বাংলা টিম নামক কোনো দল এ দেশে আছে এমনটা আমি কারাগারে যাওয়ার আগে জানতামই না এবার আসুন বাস্তবতায় ফেরা যাক তাকে যেই মামলায় দণ্ডিত করা হয়েছিল ব্লগার রাজীব হত্যা মামলায় বছরের দণ্ডে দণ্ডিত করা হয়েছিল এবার আমরা চেষ্টা ব্লগার রাজীব হত্যার সাথে তার কি কোনো ছিল কিনা প্রথম আলো সুস্পষ্টই বলছে মুফতি জসিম উদ্দিন একটি বই লিখেছিলেন যে বইয়ের নাম উন্মুক্ত তরবারি বাড়ি সে বইয়ে তিনি ইসলাম অবমাননার শাস্তি কি হতে পারে উক্ত বিষয়ে আলোকপাত করেছেন বা লিখেছেন শুধুমাত্র তার জের ধরে ইসলাম ও নবীর অবমাননা করলে ইসলামী সরিয়া কর্তৃক একজন মানুষের কি শাস্তি হতে পারে এই আলোচনা করবার কারণে মুফতি জসিমুদ্দিন রহমানী ভাইদার ব্লগার রাজীব করা হয় এবার আপনারাই বলুন তো ইসলাম কিংবা নবীকে অবমাননা করবার শাস্তি কি বা তার বিধান কি সে বিষয়ে আলোকপাত করবার অধিকার কি কোনো আলেমের নাই আর যদি সেটা থেকেই থাকে তাহলে তার কারণে কোনো হত্যা মামলার আসামি কি কোনো আলেমকে কখনোই করা যেতে পারে সুস্থ বিবেকবোধকে এটা কখনোই মেনে নেই কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য এই বাংলার আদালত এটা মেনে নিয়েছিল আর সেজন্য তাকে পাঁচ বছরের দণ্ডে দণ্ডিত করে একই সাথে পাঁচ বছর পর আরো ছয় বছর পর্যন্ত তাকে কারাগারেই আবদ্ধ থাকতে হয়েছিল এই পয়েন্টটা বেশ ইন্টারেস্টিং এটা আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে দু সালে একটি মন্দিরে গিয়ে শেখ হাসিনা এই মর্মে ভাষণ দেন যে মা দুর্গার ব্যাপারে তিনি প্রশংসা করতে গিয়ে বলেন এবার মা দুর্গা গজে চড়ে এসেছেন আর প্রচলন আছে যে মা দুর্গা যদি গজে চড়ে আসেন তাহলে দেশ একদম ফসলে ফুলে ফলে ভরে যায় এবারও তাই হবে গজে করে যখন মা দুর্গা আসে তখন দেশে নাকি অনেক ফসল হয় এটা একটা কথিত আছে আমরা এবার আশা করি যে আগামীতেও আমরা ফুলে ফলে ফসলে ভরে উঠবো সেই বক্তব্যের খণ্ডন করেছিলেন দু সালে মুফতি জসিম উদ্দিন রহমানি তিনি বলেছিলেন এই যে তৎকালীন আবু জাহেল আবুল আহাব উৎপা ও সাইবারাও এরকম জঘন্য আকিদা লালন করতো না কোনো হিন্দু যদি এই কথা বলতো আমি এর বিরোধিতা করতাম না কিন্তু আঠারো কোটি মুসলমানের দেশের একটা প্রধানমন্ত্রী কিভাবে এই ধরনের জঘন্য আকিদা প্রমোট করতে পারে আমি তার নিন্দা জানাই গজে চড়ে এবার মা দুর্গা এসেছেন এমন ধর্মীয় বিশ্বাস মতেই দেশ ফুলে ফলে ফসলে সমৃদ্ধ হবে বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলেছিলেন মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোন বাহনের চড়ে আসে এবার এসে যে গজে চড়ে আর আমরা জানি মা দুর্গা দেবী গজে চড়ে যখন পৃথিবীতে আসে তখন পৃথিবী ধনে ধন্য পরিপূর্ণ হয়ে যায়

তুমি যদি ওই মক্কার কাফেরদেরকে আবু জাহেল ابو লাহাবকে জিজ্ঞেস করো মান্নাছ সালামিনাস সামাইমান কে আসমান থেকে পানি বর্ষণ করে বাহইয়া বিল আরদামিন বাদায়ে মউতিহা অতঃপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে আবার তরতাজা করে ফসল উৎপন্ন করার যোগ্যতা দান করেন কে কে ফসল উৎপন্ন করে আল্লাহ মোদের মক্কার আবু জাহেল আবুল লাহাব অப்பா শাইবা মক্কর কাফির রাবুর যব বলবে ইয়া কূলুল্লাহ ইব্রো সব করেন তাহলে বোঝা গেল মক্কর আবু জাহেদ আবু লাহাবের যে আকিদা ছিল তার জগন আকীদা এখানে প্রকাশ করা হয়েছে সেই বক্তব্যের জের ধরে মূলত সরকার ও আওয়ামী লীগের খোবের रोशन হলে পড়েন মুফতি জসীমউদ্দিন রহমানি তারপরে শুরু হয় তার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা মামলা এবং ব্লগার রাজে ভাইদার মামলার ধারাবাহিকতাটাও সেই বক্তব্যেরই একটা বিরাট অংশ আশা করি এখন আপনারা পুরো বাস্তবতাই বুঝে গেছেন শেখ হাসিনার ব্যাপারে যদি বলতে হয় তাহলে এই ব্যাপারে আপনি আমি সুনিশ্চিত বলতে পারি যে এই খনি হাসিনা তার শাসন আমলে নিজেকে রব সমতুল্য জ্ঞান করত। তার বিরুদ্ধে কেউ কিছু বললে কোরআন হাদিস সমর্থন করে এমন কথাও যদি কেউ বলতো শেখ হাসিনার বিরুদ্ধে তাহলে শেখ হাসিনা সেটাকেও সহ্য করতে পারতো না তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানায় বন্দি করাটাই ছিল শেখ হাসিনার একমাত্র কাজ কারণ তিনি নিজেকে শুরুতেই বলেছি রব হিসেবে জ্ঞান করত। এখন রবের বিরুদ্ধে কেউ কিছু বললে সেটা কোনোদিনও দিনও অ্যাকসেপ্টেবল না এটাই ছিল আওয়ামী স্বৈরতন্ত্রের প্রকৃত মূলনীতি আর সেই মূলনীতির জায়গা থেকে মুফতি জসিমুদ্দিন রহমানিকে এগারো বছর পর্যন্ত মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল এমন কি এই হলুদ মিডিয়াগুলো সেই স্বৈরাচারী শেখ হাসিনার জুলুমের ধারাবাহিকতা ধরে রেখেছিল এই মিথ্যা নিউজ এবং প্রভাগান্ডার মাধ্যমে এরা এখনো পর্যন্ত থামেনি ক্লিক ইত্তিফাককে আমি সর্বশেষ বলতে চাই আপনারা যদি আপনাদের এই নিউজ থেকে ফিরে না আসেন তাহলে ভুলে যাবেন না আমরাও কিন্তু কোনো অংশে কম না আপনাদের কার্যালয় যদি গ্রাহক কর্মসূচি আমরা দেই তাহলে কিন্তু ঠিকতে পারবেন না সো কান্ডারি সাবধান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আদাবাতু উস مجھے ہے کفر سے نفرت میں تو حق کا فدائی ہوں زمانے کے ہر ایک ظالم